হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর দেশের বাড়িতে এসেছি, একটু ঘোরাঘুরি না করলে তো হয়ই না। আর এই ভিডিওটা আসলে অনেক দিন আগে করা, বাট এডিট করা হয়নি। কেন জানি না এডিট করতে খুবই অলসতা কাজ করে। তো এই দেখুন আমাদের বাড়ির পেছনের রাস্তা এটা। তো এই দিক দিয়ে আমি আসলে মেইন রোডে উঠবো। অনেক দিন পরে গ্রামের বাড়িতে আসলে কেন যেন একটা অন্যরকম ফিলিংস কাজ করে, ভালো লাগা কাজ করে, কেন জানি না। তখন মনে হয় যে এই সব কিছুই যেন আমি নতুন দেখছি, অথচ এখানেই কিন্তু আমার বড় হওয়াটা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছিলাম আমার ফ্রেন্ডের বাড়িতে। তো ওকে নিয়ে আজকে হচ্ছে আমরা ঘুরতে যাব। আর দেখুন ও এসে ওর ড্রেসিং টেবিলটাকে ঠিক কী করেছে, টিস্যু নিচ্ছে, এখান থেকে ওর কসমেটিক্স যেই সব ইউজ করে সেইগুলি নিয়ে ও নাড়াচাড়া করছে, মানে ওর কাজই হচ্ছে এইগুলি। তো তারপরে আমরা আসলে এখান থেকে বের হয়ে গিয়েছিলাম। তো এরপরে আমরা আসলে একটা ভ্যান নিয়েছিলাম আর ভ্যানে করে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্য স্থানে। তো এই দেখুন ফুয়াদ চুপচাপ বসে আছে। তো মিমকে আমি বলছি একটা হাই দিয়ে দাও। তো সবাই আসলে একটু ঢঙের মাস্টার। তো এরপরে আমরা চলে এসেছিলাম পদ্মা নদীর পাড়ে। তো এইখান থেকে আসলে আমরা আজকে কয়েকটা জায়গায় ঘুরবো। তো একসাথে সবগুলি জায়গা নিয়েই হচ্ছে আমি একটা ভিডিও আপলোড করব। আর এই পানিগুলি দেখে আমার ইচ্ছে করছিল একটু নিচে যেতে, কিন্তু যেই অবস্থা এখানে আমি যদি নিচে নামতে যাই তাহলে আমি নিজেই পড়ে একদম হাত পা ভেঙে ওখানে বসে থাকবো, আসার আর আমার কোনো উপায় থাকবে না। তো এর মধ্যেই দেখি একটা ট্রলারও যাচ্ছে। তো আমরা আজকে এর পাশেই আরেকটা রিসোর্ট ছিল, রিসোর্টের মতো আসলে। আর ওই যে দেখুন আমাদের পদ্মা সেতু, একদম খুব কাছ থেকেই দেখা যাচ্ছিল। তো ওকে বলেছিলাম একটু জুম করতে, ও আসলে পুরাটা জুম করেনি, জাস্ট অল্প একটু জুম করেছিল। তো এই দেখুন এদিকে আমি হাঁটছি আর ও সেটাই আমাকে একদম উল্টাপাল্টা করে ভিডিও করেছে। তো এরপরে আসলে আমরা চলে এসেছিলাম পদ্মা ক্লাবে। আসলে এই জিনিসটা একদম নতুন করে করা হয়েছে। আর আমার বাসা থেকে এটা একটু দূর হওয়াতে আমার যাওয়াতে একটু কষ্ট হয়ে গিয়েছিল, আর যেহেতু ফুয়াদ এখনও অনেকটাই ছোট। তো এরপরে আসলে মিমের কোলে ওকে দিয়ে আমি বলছি যে তোরা দাঁড়া, আমি তোদেরকে একটু খুব সুন্দর করে ভিডিও করে নিই। আর ফুয়াদ ভেতরে ঢোকার জন্য দেখেন কেমন অস্থির হয়ে গিয়েছিল। আর এখানে ভেতরে ঢোকার সময় একটা এন্ট্রি সাইনও করতে হয়, কারণ বেশিরভাগ সময় দেখা যায় এখানে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা যারা আছে তারা এখানে চলে আসে আড্ডা দেওয়ার জন্য, যেহেতু এটা একটা নিরিবিলি একটা প্লেস ছিল। তো এখানে আসলে মিমকে বলেছি তুই সাইনটা কর। তো আমি আসলে এদিকে ভিডিও করছিলাম যে ওরা ভিতরে চলে যাচ্ছিলো। ওইরকমভাবে দেখার মতো কিছুই নেই, কিন্তু জায়গাটা বিকালের দিক দিয়ে খুব সুন্দর ভালো লাগে।
যেহেতু এটা একদমই নতুন, তো পরে হয়তো বা আস্তে আস্তে তারা অনেক কিছু অ্যাড করতে পারে। আর আমি হচ্ছে একদম প্রথম দিকে গিয়েছিলাম, তো দেখুন এখনও অবধি একদম চেয়ার টেবিল সব কিছু এলোমেলো ছিল, গুছানো ছিল না। আর একটু দুপুরের দিকে গিয়েছিলাম যাতে জায়গাটা ফাঁকা থাকে আর ফুয়াদ একটু খেলাধুলা করে আর কি শান্তি পায়। যেহেতু বেশি মানুষের মধ্যে বাচ্চাকে ছাড়ি না, বলা তো যায় না, তো সবার মন মানসিকতা তো আসলে একরকম হয় না। কিছু মানুষ আছে বাচ্চারা চঞ্চল হলে তারা বাচ্চাদেরকে সহ্য করতে পারে না, আবার কিছু মানুষ আছে চঞ্চল বাচ্চাদের খুব বেশি পছন্দ করে। তো ওই রকম মানুষদের থেকে আমি চাই আমার বাচ্চাকে একটু দূরে রাখতে, যারা চঞ্চল বাচ্চা পছন্দ করে না। যেহেতু আমার বাচ্চা খুব চঞ্চল, তাই আমি চেষ্টা করি ওইসব মানুষ থেকে একটু নিজের বাচ্চাকে সেভ করে রাখতে। ঘুরতে যাওয়ার মেন কারণই হচ্ছে ওকে নিয়ে আসলে ঘুরতে গেলে ও অনেক কিছু বেশি এনজয় করে আর অনেক কিছু দেখে, ওর দেখা জানার আগ্রহটা আর কি বেড়ে যায়। তো আমি যদি সারাক্ষণ ওকে নিয়ে বাসায় বসে থাকি, ও তো কোনো জিনিস চিনতেই পারবে না। বাসার চার দেয়ালের মধ্যে যা থাকবে, যতটুকু থাকবে ততটুকুই ও চিনবে, তার বাইরে ওরকম আসলে কিছুই চিনবে না। আর মানুষের সাথে মেশারও একটা ব্যাপার আছে, সারাদিন ঘরে বসে থাকলে মানুষের সাথে ওইরকমভাবে মিশতেও চাইবে না। যেহেতু ফুয়াদ খুব ছোট, তাই ও যখন প্রথম দেখায় কাউকে দেখে তখন সাথে সাথে তার সাথে মিশে যেতে পারে না, একটু অপেক্ষা করতে হয়। ও একটু যদি ভালোভাবে তার সাথে কথা বলে তাহলে ও হচ্ছে ফ্রেন্ডশিপ করে ফেলবে। আর ও যেখানেই যায় না কেন ওর একটা দুইটা ঠিকই ফ্রেন্ড হয়ে যায়। তো আমার ফ্রেন্ডকে দেখেন না, ও যখন বাবুকে দেখতে এসেছিল তো বাবু তখন প্রায় হচ্ছে একবার দেখতে এসেছিল, তখন বাবু 1 মাসের ছিল। এরপরে যখন দেখতে এসেছিল তখন ছিল বাবু 6 মাসের। তো তখন তো বাবুর প্রায় 1.5 বছর হয়ে গিয়েছিল, যেহেতু ভিডিওটা অনেক দিন আগের। আর এখন হচ্ছে বাবুর বয়স অলমোস্ট 2.5 বছর। তো 1 বছর আগের ভিডিও হচ্ছে আমি এখন আপলোড করছি। তো যেহেতু দুপুরের দিকে আমরা গিয়েছিলাম, ওইরকমভাবে খাওয়ার কিছুই ছিল না, তো এখানে একটু গরম লাগছিল, তাই ভাবলাম যে আমরা একটু কিছু ঠান্ডা কিছু অর্ডার করি। তো ওইখানে শেফ নাকি দুপুরে খাবার খেতে চলে গিয়েছিল, তাই আর কি মেনু কার্ড দেখতেছিলাম আমরা খাবার অর্ডার দেওয়ার জন্য। তো পরে বললো যে শেফ নাই, তো আপনারা অন্য কোনো কিছু নেন। তো কী আর করবো, বাধ্য হয়ে দুপুর সময় হচ্ছে আমরা আইসক্রিম খাই। আর এদিকে ফুয়াদ তো আইসক্রিম দেখে একদম মহা খুশি, সে আগে একদম হাত বাড়িয়ে দিয়েছে। তো এরপর এখানে আমরা দুজন দেখুন আইসক্রিম নিয়ে কি ঢং করা শুরু করেছি। এদিকে ছবি তুলতে তুলতে একদম আইসক্রিমই গলে যাচ্ছিল। তো এরপরে আইসক্রিম খেতে খেতে একটু মনোরম দৃশ্যটা আমরা উপভোগ করছিলাম। জানি না বিকাল হলে, বিকালে আসলে ঠিক আর একটু বেশি মজা হতো, তো তখন আর কি সবাই থাকতো। তো এখন আমাদের জন্য ভালো হয়েছে, আমরা একদম নিজেদের মতো মনে হচ্ছে যেন এই রিসোর্টটা শুধুমাত্র আমাদের জন্যই বানিয়েছে, কারণ এরকমভাবে আমরা হাঁটাচলা করছিলাম ওইখানে।
এরপরে ওইখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম সোজা চাঁদের বাড়ি রেস্টুরেন্টে। যেহেতু আমরা দুপুরে ওরকম কোনো কিছুই খাইনি, তো এখানে হচ্ছে আমাদের একদম ভরপেট খেতে হবে। আর এই জায়গাটাও খালি ছিল একদম। ও বাই the way, এই রেস্টুরেন্টটার ভিডিও কিন্তু আপনারা আমার আগে এই রেস্টুরেন্টটা আমার ভিডিও করা হয়েছে, আর ওই ভিডিওগুলি এতদিন আমার আপলোডও করা হয়ে গিয়েছিল, কিন্তু এই ভিডিওটা কোথা থেকে যেন রয়ে গিয়েছিল। তো কি করব, এখনই আবার নতুন করে আপলোড দিচ্ছি। তো যেহেতু ফাঁকা ছিল, এখানেও আমাদের বেশ সুবিধা হয়েছে ফাঁকা থাকায়। আমরা একদম ফার্স্টেই খাবার অর্ডার দিয়ে পেয়ে গিয়েছিলাম। আর ফুয়াদ তো এখানে প্রচুর পরিমাণে এনজয় করেছে। ও বাই the way, আমার সব ক্যামেরাম্যান কিন্তু ভালো পড়ে না, কিন্তু এই ক্যামেরাম্যানের ওই দিন ভিডিও ফুটেজগুলি নেওয়া খুব সুন্দর হয়েছিল, তো তাই তাকে ধন্যবাদ না দিলেই নয়। তো ধন্যবাদ মিম, তোমাকে এত সুন্দর করে আমাকে ভিডিও করে দেওয়ার জন্য। তো খাবার অর্ডার দিতে দিতে আপনারা একটু ভিউটা এনজয় করেন।
ফুয়াদের দৌড়াদৌড়ি করতে করতে আমাদের এখানে খাবার চলে এসেছিল। তো আমরা এখানে একটা পিৎজা অর্ডার দিয়েছিলাম। তো ওই দিন পিৎজাটা আসলে খুব ভালোই হয়েছিল। এর পরের বার আমি যখন গিয়ে পিৎজা অর্ডার দিই, আর সেই পিৎজাগুলি এতটা বাজে ছিল, সরি আমি আসলে অনেস্ট রিভিউ দিচ্ছি, আমি আসলে কোনো ফুড ব্লগার না, কিন্তু বলতে আসলে বাধ্য হয়েছি। আমার কাছে ভালো যেটা লেগেছে সেটা আমি অবশ্যই বলবো, আর যেটা খারাপ লাগবে সেটাও অবশ্যই বলবো। তো ওই দিনকার পিৎজাটা আসলে অনেক ভালো ছিল। সেকেন্ড টাইমগুলিতে যখন আমি গিয়েছি তখন আমার আসলে অতটা ভালো লাগেনি। তো এরপর আসলে আমরা দুজন আর কি ভাগ করে নিচ্ছিলাম। তো আমি আসলে ওকে তুলে দিচ্ছিলাম, যেহেতু ও ভিডিও করছিল। ভাই মোটা কি আমি হব না নাকি ও হবে বলেন? এই যে এত বড় একটা পিৎজা খাওয়ার পরেও তার ইচ্ছে হলো সে এই লাভ স্যান্ডউইচটা খাবে। তো কি আর করব, বান্ধবীর ইচ্ছা, তার ইচ্ছা তো আর ফেলতে পারি না। তো আমি আসলে ওকে বলছিলাম যে তুই এত খাচ্ছিস, তোর জামাই একদম দেখবি ফকির হয়ে যাচ্ছে। দেখুন তার খাওয়া এখনও শেষ হচ্ছে না, আর সে আমার কথা শুনে কি হাসিটাই না দিল। এরপর আর কি খাওয়া দাওয়া শেষ করে আসলে যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার ভিডিওটা ছিল আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। সো আল্লাহ হাফিজ।